নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজ হঠাৎ রাস্তা দিয়ে চলার পথে দুজন মানুষকে দেখতে পেলাম। দুজন মানুষ গন্ডি কেটে কেটে কোথায় যেন যাচ্ছে। পরে জানলাম তারা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেয়। জিরাট থেকে তারাপীঠ শুধুমাত্র মায়েরই টানে। দুপুরের রোদ মাথার উপরে ঝলসে উঠেছে। জিরাট থেকে শুরু হয়েছে এক অসাধারণ যাত্রা। দুজন ভক্ত মাটিতে লুটিয়ে গন্ডি কেটে কেটে তারাপীঠ পথ চলছেন। চারপাশে মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারো চোখে বিস্ময় আর কারো চোখে শ্রদ্ধা। তৃপ্ত রাস্তায় শরীরে গড়াগড়ি খাচ্ছে, মাটিতে ধুলো, ঘামে গন্ধ, কিন্তু তাদের মুখে কোনো অভিযোগই নেই। শুধু ঠোঁটে মন্ত্র আর অন্তরে ভালোবাসা। একটাই প্রতিজ্ঞা, মায়ের দর্শন না পাওয়া পর্যন্ত থামব না। এটা বিশ্বাস যেন তাদেরকে শক্তি যোগায়। রোদ্দুর যতই বাড়ছে, কষ্ট যেন তাদের স্পষ্ট। পথ লম্বা, শরীরও ক্লান্ত, তবুও তারা থামছে না। এই দৃশ্য দেখে পথচারীরা কেউ থেমে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ প্রণাম করছে, কেউ আবার টাকা পয়সা দিচ্ছে, কেউ চুপচাপ চোখের জল মুছে নিচ্ছে। এটাই সত্যি মায়ের সত্যি ভালোবাসা।
এই দোকানে পাওয়া যাবে না।
বৃহস্পতি ও শনিবার বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এবং রবিবার সকাল দশটা থেকে।
ভাই সরে যাবে।
তো দাদা কিছুটা যাওয়ার পর এক জায়গায় বিশ্রামের জন্য দাঁড়িয়েছে। আশেপাশে অসংখ্য মানুষের ভিড় জমে উঠেছে। তো চারপাশে ভক্তর ভিড় জমে উঠেছে, সবাই টাকা দিচ্ছে, কেউ প্রণাম করছে। তো একটা কাকু দাদাকে জিজ্ঞেস করলো, তার উত্তরে দাদা কি বললো শুনুন।
রাত্রে না গেলে পরে এখানে সাত দিনের মধ্যে পৌঁছাতে পারি, আমাদের পেছনে যারা আছে তারা আছে বারো দিন।
কিন্তু দাদা এখানে একটা মিথ্যা কথা বলে দিল। মিথ্যা কথাটা হচ্ছে গিয়ে, দাদা বলল জিরাট থেকে আসছে, কিন্তু জিরাট থেকে আসার সময় দাদাকে কেউ দেখেনি। আর দাদা এখানে বলেছে যে সাত দিনের মাথায় এখানে এসছে, আর ওরা বারো দিনের মাথায়। মানে উনি জিরাট থেকে সাত দিনের মাথায় এখানে চলে এসছে, আর ওরা বারো দিন থেকে আসছে, ওরা আসতে পারছে না। তাদের আসতে পারছে না কারণ হচ্ছে দাদা যেভাবে গন্ডি কাটছে, আমার মনে হচ্ছে উনি পাথরটাকে অনেকটা দূরে ছুঁড়ে মারছে, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছে। এটা কোনো গন্ডি কাটার মানেই হয় না। আর ওইখান থেকে যে আসছে ওনাকে কেউ দেখেনি, তার মানে এত তাড়াতাড়ি সাত দিনের মাথায় পৌঁছানো সম্ভব না। এরপর তারা সেই দিন পারুলিয়াতে ছিল। তো পারুলিয়া আসার পর তার পরের দিন তারা জামালপুর মোড় পর্যন্ত আসে। আসার পর তার পরের দিন তারা ছাদনিতে চলে যায়। ছাদনিতে যাওয়ার পর তারা একটা টোটো কাকার সাথে দেখা হয়। টোটো কাকার সাথে দেখা হয়ে সেই টোটো করে তারা কাটোয়ায় চলে যায়। কিন্তু জীবনে পথ চলার সময় অনেক সময় ভক্তিটাকে টিকিয়ে রাখতে পারে না। শুরুতে তারা চলছিল বিশ্বাস আলোয় তারা তারাপীঠের উদ্দেশ্যে, কিন্তু মাঝপথে বদলে গেল সবই দিশা। কিন্তু টাকা পয়সা লোভ ইনকাম আশায় তারা ভক্তির সেই পথ ছেড়ে পালিয়ে গেল। যাত্রা শুরুতে ছিল ভক্তি, আর শেষে ছিল শুধু লোভের গল্প। এই জীবনের এই দৃশ্য আমাদের শেখায় সত্যিকারের ভক্তি টাকা পয়সা নয়, মন আর বিশ্বাসের উপরে দাঁড়িয়ে থাকে। কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে মিঠুন মালিক, তিনি কিন্তু গন্ডি কেটে কেটে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তার পুজো দেওয়া হয়ে গেছে। তো এটাই হচ্ছে মায়ের ভক্তি, মায়ের আশীর্বাদ। কেউ রাখতে পারে, কেউ রাখতে পারে না। এটাই হচ্ছে ভালোবাসা। জয় মা তারা।